সালাম আলাইকুম। আজকে আমার সাথে আছে আমার মেয়ে ইলি। আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ যারা দেখেন, নাঈম ইলি।
ইলি।
ইলি হচ্ছে আমার মেয়ে, আর আমার নাম আলী না, নাঈম, আর আমার মেয়ের নাম হচ্ছে ইলি, নাঈম ইলি।
ইলিনা, ইলিয়া, নাইমিলিয়া।
ওকে, নাঈম ইলিয়া, পাপা আদর করে ইলি ডাকে।
হুম।
যাই হোক, সকালবেলা উঠে আবদার বাবার সাথে ভিডিওতে থাকবে।
হুম। কেউ যাবে না।
ছাত্রদের নতুন রাজনৈতিক দলটা ঘোষণা করার পরে একের পর এক চাঞ্চল্যকর কর্মকাণ্ডে তারা জড়িত হচ্ছে। বিশেষ করে তাদের যে সাবেক গুরু ভিপি নুরুল হক নূর, তাকে নিয়ে এমন এক মন্তব্য করেছে যে নূরের আসল চেহারা ফাঁস হয়ে গেল, নাকি ছাত্ররা যে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে সেইটা ফাঁস হলো। সত্যবাদীকে ভিপি নুরুল হক নূর নাকি নতুন এই রাজনৈতিক দলের মুখপাত্র একজন যিনি মাসুদ তুমি ভালো হয়ে যাও, হান্নান মাসুদ। খুবই চাঞ্চল্যকর অভিযোগ। বলা হচ্ছে যে নুরুল হক নূর ভাই, মানে ভিপি নূরকে নিয়ে বলা হচ্ছে যে তিনি তার দল বিলুপ্ত করে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে এই কথা বলেছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ। তখন বুঝতে পারছেন ভিডিওটা ভাইরাল হয়ে গেছে যে কি কি নূর তো ছাত্রদের সাথে কানেক্টেড বা তার সাবেক সতীর্থ এরা পুরোনা যারা আছে, তো সেই জায়গায় নূর যাইতেই পারে, কারণ নূরের দল থেকে নূর ছাড়া সারা বাংলাদেশের একটা সিট পাবে কিনা আমার নিজেরও সন্দেহ। ভিপি নূরের দল থেকে তিনিও পান কিনা, স্থানীয়ভাবে বিএনপি নির্বাচনে আসলে অনেকটা হিরো আলমের মতন অবস্থা হইতে পারে, এটা আমার পারসেপশন থেকে মনে হচ্ছে। ভোটের মাঠের হিসাব বাংলাদেশে আমরা যা দেখি, আবার পাইতেও পারে। তো হান্নানের এই বক্তব্যকে আবার নাকচ করেছে ভিপি নুরুল হক নূর। তিনি বলছেন যে তিনি জাতীয় নাগরিক পার্টিতে যোগ দিতে চাননি, বরং জাতীয় নাগরিক পার্টির নেতাদের তিনি গণ অধিকার পরিষদে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। গত একটা টকশোতে ছাত্ররা বলছে যে নুরুল হক নূর ভাই তার নিজের দল বিলুপ্ত করে আমাদের সাথে যুক্ত হওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। আমরা বলছি অবশ্যই আদর্শিকভাবে অনেক দিন থেকে আমাদের মিল আছে, কিন্তু প্রাথমিকভাবে কোনো একটা দল বিলুপ্ত করে আনতে চাইছি না। অনেক ধরনের সমালোচনা হতে পারে, ভবিষ্যতে আমরা একসঙ্গে এক উদ্দেশ্যকে কেন্দ্র করে মুভ দিতে পারি। মানে তাদের যে বক্তব্যটা এটা হচ্ছে। এরপর হান্নান বলছে যে নুরুল হক নূর এনসিপি নেতাদের ব্যক্তিগত আক্রমণ করছেন, এটা রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে না। এটার কারণটা হচ্ছে ভিপি নুরুল হক নূর গত দুই দিন আগে ছাত্রদের দলটা নিয়ে নানান দুর্নীতি অনেক কিছুর বক্তব্য কিন্তু তিনি দিয়েছিলেন। ইভেন এখানে আরো অনেক তথ্য তিনি ফাঁস করেছেন, যেটা ছাত্রদের জাতীয় নাগরিক পার্টির মাত্র লঞ্চের পরদিন একটা বড় ধরনের ধাক্কা ছিল। সেই কারণে হান্নান এখন নুরুল হক নূরের যেই বক্তব্য সেটাকে সামনে নিয়ে আসছে যে আমাদের সম্পর্কে এত পাকনা পাকনা কথা বলছেন, আপনি তো নিজের দল বাদ দিয়া দল বিলুপ্ত করে আমাদের সাথে আসতে চাইছেন, হয়তোবা প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট পদের লোভে। মাঝখানে ভিপি নুরুল হক নূর বিএনপির বিপরীতে যা দরকার তাই কিন্তু করছে কার পক্ষে? জাতীয় নাগরিক পার্টির পক্ষে। কিন্তু যখন জাতীয় নাগরিক পার্টির কমিটি গঠন হলো সেখানে নূর কোনো লিস্টেই নাই, আর জাতীয় নাগরিক পার্টি নূরের দলকে একাত্রিত করতেও চায় নাই। সেখান থেকে ভিপি নুরুল হক নূর তিনি সম্ভবত খেপছেন। এরপরে হঠাৎ করে দলটার বিরুদ্ধে তার অবস্থান নূরের, এটা কিন্তু বাস্তব। এই দলটার বিরুদ্ধে হঠাৎ করে অবস্থান কখন নিয়েছে? যখন জাতীয় নাগরিক পার্টির টিমটা তৈরি হয়েছে। ইভেন ওই দাওয়াতেও কিন্তু নুরুল হক নূর অংশগ্রহণ করে নাই। তার নাকি এমন এক প্রোগ্রাম ছিল যেটার কারণে যে আপনার সেই প্রোগ্রামে সে যাওয়ার সময় পায় নাই, এটা আবার পরের দিন গণমাধ্যমে বলছে। এখন আপনার কি মনে হয় যে সত্যবাদীকে হান্নান মাসুদ নাকি ভিপি নুরুল হক নূর? দোনোজন মোটামুটি কাছাকাছি লেভেলেরই, এরা সাবেক কিন্তু বর্তমানে আপনার দুইজন দুই মুখী। আপনার কি মনে হয় কে সত্যবাদী? কমেন্টে লিখুন। আসসালামু আলাইকুম।